যে গাছটা দেখতে পাচ্ছেন এইটা একটা শিউলি গাছের bonsai. শিউলি গাছের বনসাইটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। পুরনো গাছ ছিল, সেই পুরনো গাছকে এইভাবে বনসাইয়ের লোক দেওয়া হয়েছে। দেখুন শিউলি গাছের বনসাইটা কেমন হয়েছে, এই দিকটাকে খেয়াল করুন, এইটাকে খেয়াল করুন। পুরনো গাছ, তার গোড়া, সেই পুরনো গাছটাকে এইটা নিলাম ছাদের বাগানে যে ঝাড় দেওয়া সেই মাটি, এইভাবে চায়ের শিটেগুলোকে আস্তে আস্তে শুকিয়ে নেওয়া হয়। শুকিয়ে নিলে এই জিনিসটা হয় মাটি। এটাকে মিশিয়ে নিয়ে।